ইল্লাল্লাহ। তুই জিন হয়ে এই মেয়ের শরীরে কেন এসেছিস বল?
ভালো লাগছে তাই।
ভালো লাগা ভালো। তোর নাম?
বলবো না।
নাম জিজ্ঞেস করেছি।
বললাম তো বলবো না।
শেষবারের মতো বলছি, নাম বল। বলবি না তাই তো? কি করে বলাতে হয় সেটা আমারও খুব ভালো করে জানা আছে। নাম বল।
বলবো না।
বল।
বললাম তো যে বলবো না।
এখান থেকে চলে যাবি কিনা সেটা বল।
যাব না।
যাবি না?
না।
এই দেখ, এই দেখ, এই দেখ, চলে যাবি কিনা বল।
বললাম তো যে যাবো না, তারপরও যাবো না আমি।
তারপরও যাবি না তাই তো?
না।
ঠিক আছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় সেটা আমারও খুব ভালো করে জানা আছে। যাবি কিনা বল।
ছাড় আমার চুল ছাড়।
ছাড়বো না, যাবি কিনা বল।
না যাব না।
যাবি কিনা বল।
বললাম তো যাবো না। না যাব না।
এই মুহূর্তে চলে যা।
যাব না।
চলে যা বলছি।
কান ছাড় আমার।
ছাড়বো না।
তারপরও যাব না আমি।
যাবি না? যাবি কিনা বল।
যাবো।
হ্যাঁ, এখন চলে যা, এখন চলে যা, এখন চলে যা।
যাবো, যাবো।
যা। ইল্লাল্লাহ। শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও। তোমার নাম কি?
আমার নাম সুইটি।
সুইটি, তোমার সাথে কি হয়েছিল?
আমি গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তারপর বাঁশবাগানের নিচ থেকে যাচ্ছিলাম, উপরে তাকিয়ে দেখি সাদা কি যেন একটু ছিল।
হুম।
তারপরে কি হয়েছিল আমি জানি না। আমি এখানে কেন?
তুমি এখানে কেন?
হ্যাঁ,
তুমি অসুস্থ হয়ে পড়েছিলে, খারাপ জিনের আঁচড় তোমার উপর পড়েছিল।
জিনের আঁচড়?
তোমার গার্জিয়ান তোমাকে এখানে নিয়ে এসেছে, তুমি এখন সুস্থ, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তুমি চুপ করে বসে থেকে শান্ত হয়ে বিশ্রাম নাও।